আজানের সময় দেখা যায় আকাশের দিকে মুখ উঁচু করে কুকুরগুলো ডেকে ওঠে। অনেকের মনে প্রশ্ন জাগে, আজানের সময় কুকুরগুলো কেন ডাকে? জেনে নেওয়া যাক কুকুরগুলো কেন আজানের সময় ডাকে। হযরত জাবির রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, যখন তোমরা রাতে কুকুরের চিৎকার এবং গাধার ডাক শুনতে পাবে তখন আল্লাহর কাছে অভিশপ্ত শয়তান হতে পানাহা চাইবে, কেননা ওরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। মিশকাত শরীফ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন সালাতের জন্য আজান দেয়া হয় তখন শয়তান হাওয়া ছেড়ে পালায়ন করে, যাতে সে আজানের শব্দ শুনতে না পায়। যখন আজান শেষ হয়ে যায় তখন সে আবার ফিরে আসে। সহিহ বুখারী। মোরগ ফেরেশতা দেখে ডাকে, সহিহ মুসলিম। গাধা শয়তান দেখে ডাকে, সহিহ মুসলিম। কুকুর ও গাধা অনিষ্ট সৃষ্টিকারী তথা জিন ও শয়তান দেখে চিৎকার করে। আবু দাউদ, মিশকাত শরীফ।